আর তো সব বোনরা একসাথে চলে এসেছি খেতে। আর কিছুদিন পর আমার সিসেরও হবে হয়ে গেছে।
নিয়ে আসে না চা।
মামা রেডি তুমি? বাই ক্লিপটা তো হেভি লাগছে, এই ক্লিপটা মানে আমি দিছিলাম।
না, এটা আমি কালকে
ও তাহলে এই ক্লিপের মধ্যে আমার কাছে সেই গোলাপি আছে না, আমরা এক জোড়া দিছিলাম মনে হয়। তো তুই কি সব নিয়ে যাচ্ছিস নাকি পিসির বাড়ি?
আরে পিসির বাড়ি এসব নেবো কেন? দুধের মগ
পিসির বাড়ি কি এইসব নিয়ে যাচ্ছিস? আমার বডি তাই তো এখন ব্যস্ত আছে বলে কথা বলতে পারছি না। আর বলছিলাম অনেকগুলো বোন, বাড়ির বড় মেয়ে তো আগে যাবে পিসির বাড়ি। আর আমাদের একটা ছোটবেলায় হ্যালো গাইস বললে আর কোনো রিহাই নেই।
তুমি ওরা ধরো, আমি
আমার বাবানের, ওই রে বাবারে, আমার বাবানের জুতো পরা থেকে দেখো কজন লাগছে। তো চুলটা একটু বেঁধে নিলাম হালকা করে। আর দুইজন ওই যে মিষ্টি কিনতে গেছে, এখন আসছে, এত টাইম লাগে আসতে। গাইস আমরা যারা যাচ্ছি এর ভিতরে আমাদের দুটো বোন আছে, আর যেহেতু এইসব ইউটিউব ভিডিও পছন্দ করে না, হ্যাঁ ও অত শত বোঝে না,
হুম, বোঝে না মাই, ধরো।
তার জন্য। আর এখানে নিশিতা আছে, তো আমরা যেহেতু আমার ব্লগার দিদি এটা, তার জন্য আমি দিদিকেই নিলাম আমার ব্লগে।
হুম, চল এই বাড়িতে চল।
তো আমরা যাচ্ছি বোনরা মিলে এখন, দেখতে পাচ্ছি ওই যে এটা
আমরা সবাই আইবুড়ো ভাত খেতে যাচ্ছি পিসির বাড়ি।
বাবা দেখে অবাক। আর
কতটা মেয়ে দেখো তোমাদের বাড়ি।
তো আমাদের বাড়ি আছে ছটা মেয়ে, কিন্তু আমরা হচ্ছে পাঁচটা বোন এখন যাচ্ছি, কারণ আর এক বোনের এখন পরীক্ষা চল, মানে পরীক্ষা তো সামনে, তার জন্য এখন স্কুল টেস্ট পরীক্ষা চলছে মনে হয়, ছয় বোন।
হ্যাঁ, আমরা কয় বোন বলে দে? ছয় বোন।
তো আমরা যাচ্ছি এখন টুকটুক বাই, একেবারে পিসির বাড়ি গিয়ে দেখা হচ্ছে কি। আর আমার ঠাম্মা পিসির বাড়ি সকালবেলায় চলে এসেছে। ওরে ঠাম্মার হাসি, মাম্মা
পেট সেট কোথায় চলে গেছে মিতালি দি? সেই পেট, সুন্দর পেট কোথায় চলে গেছে, ঢুকে গেছে?
কেন কোথায়? ওই তো এরকম হয়ে যায়, তোরও তো এরকম আগে উঠে গেছে,
না না, তুই ঢোকা হয়ে গেছিস।
রুগাই গেছি। এই ছিল আমার পিসির বাড়ি। আর এটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে নতুন হচ্ছে, মানে এটা তো পিসির বাড়ি আর ওটা নতুন হচ্ছে, তারপরে ওই বাড়ি সেটেল হয়ে যাবে যখন কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমার কই পিসি কি করছে এখানে, কি রান্না বান্না?
পিসি মেয়ে। হ্যাঁ,
এখানে রান্না বান্না কই পিসি কই? ও দেখা, ওটা হলো আমার পিসির যা। কই গেল কই গেল কই গেল, এই যে এখানে এরা সবাই এখন কি সুন্দর পুকুর, ভালো চাস না আমার ব্লগে?
আমাকে তো সুন্দর লাগছে তোর ফোনে, তোর ফোনটাই সুন্দর, আমি সুন্দর।
এটাই বলতে চাস? আমি অসুন্দর।
এই এইসব তুল তুলছিস?
হ্যাঁ এটাই দেওয়া হবে ব্লগে, এটা আমার আমার বোন হচ্ছে সুন্দর। লিটনদার মতন ডায়লগ দে। আমার একটা জামাইবাবু আছে, সে বলে আমি নিজেই নায়ক, এই তো। আর রাজেশ দাও বলে যে আমার তো এমনিই দেখতে ভালো। বয়স তোর তোরা দেবো। এই হচ্ছে আমার বডি, ছোটবেলা থেকে এসেই পিসির দোকান থেকে, মানে আমার পিসেমশাইয়ের দোকান থেকে মদন খেত, আর আজকে এই যে নিয়ে চলে এসছে সেই মদন।
আমি এই যে নিয়ে গেলাম।
দে খাই।
বাবান খুব পরিমাণে মজা করছে। এদিকে মাই টিভি দেখছে, এই ও সরি দেখছি মোবাইলে মোবাইল দেখছে।
টিভি দেখছে।
এদিকে রাজদীপ দিন দিন কালো হয়ে যাচ্ছে। রাজদীপ দেখি দাঁত বের কর। আর এদিকে বোন বসে আছে, নিশিতা বসে আছে, এদিকে আমার দিদি বসে আছে, সর্দি যে হলাম আমি। তো এরপর আশীর্বাদ হবে তারপর। মামা খাবা তুমি?
না তোমার খাও না বাড়ি কোথায়? আমার একটা ছবি ছবি তুলে দে, ছবি তুলে দে, আমার ফোনটা নিয়ে এসো।
ছবি তুলবো? হেভি লাগছে। হালকা করে দিদিকে একটু দেখালাম, ভালোই লাগছে। যার আইবুড়ো ভাত তাকে একটু হালকা করে দেখিয়ে দিয়েছি। এখন কি হবে ওগুলো সামনে আশীর্বাদ হবে, প্লাস সবকিছু দেবে, তাই তো ওগুলোরে কি বলে জানি না। আর কিছুদিন পর আমার সিসেরও হবে। আমার ঠাম্মা দেখো, সিসের আইবুড়ো ভাত। আমার ঠাম্মা খাওয়া গেছে তোমার? এই জন্য শুরু স্টার্ট আয়োজন। এখন ছবি তোলার পর্ব চলছে।
ঠান্ডা আছে।
তো এদিকে অনুষ্ঠান পর্ব শুরু হয়ে গেছে, আশীর্বাদ করছে দিদিকে। এতটা আলসে লাগছে বলে ওখানে আর যাচ্ছি না।
নীরব না কথা বল। তো দেখো আমরা সব বোনেরা এখানে বসে আছি, আর আমি অনেকদিন পর দেখছি যেহেতু ব্লগ করছি।
কথা
তো ওদিকে আছে আমার ঠাম্মা, তারপরে আছে নিশিদা, তারপরে মিতালি, আর ওদিকে আছে তনিশা, রাজদীপ, মানে আমরা সব বোন এসেছি।
মিতালি, তারপরে ভাই বোনরা এখানে এসেছি।
হ্যাঁ সবাই মিলে পিসি যখনই কাউকে আইবুড়ো ভাত খাওয়ায় আমাদের সব বোনকে ইনভাইট করে,
নেক্সট টাইম যখন নিশিতার হবে তখন আমরা সবাই আবার একসাথে চলে আসবো।
তখন আমরা সবাই আসবো। হ্যাঁ তো চলো এবার আশীর্বাদের অনুষ্ঠানটা তোমাদেরকে দেখায়, মানে আইবুড়ো ভাত খাওয়ার আগে আশীর্বাদ করবো।
ওখানে আশীর্বাদ শুরু হয়ে গেছে। ভালো লাগছে না ওখানে যেতে, তার জন্য বসে বসে এখান থেকে দূর থেকেই দেখে নিলাম। তো দিদি থালাটা এই যে এখান থেকে জুম করে দেখাই দিচ্ছি, অনেক কিছু আছে। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
আমাদের নর্মাল, আমাদের নর্মাল করে দেবে।
আমরা নর্মাল
আমরা নর্মাল পাশে এদি, আমরা পাশে কারা বলো, আমরা পাশে কারা?
আমি
আমাদের তো আমরা এখন খা মানে খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি, এবার দেবে।
না দিদা
আর তো সব বোনরা একসাথে চলে এসেছি খেতে, খাওয়া দাওয়া করবো, তারপর পরে আবার কথা বলছি। তো দিদির পাতে একটা রসুন পড়েছে,
thank you, অনেক ভালোবাসা।
এখানে অর্ধেক আর আর দিদি অর্ধেক, তাই তো?
এ অর্ধেক চেয়েছিল তো একটা আনিছে ব্যবস্থা।
ও আলু লাগবে, আলু আমার
আলু আমার দাও।
আমার দুটো আলু লাগবে। তো প্রচুর পরিমাণে ভাত খাওয়া হয়ে গেছে, বাবা পেট মুঠো হয়ে গেছে। তোর হচ্ছে না এখনো? থালায় তো এখনো তোর মাংস দেখছি ধরা আছে, ভাত খাওয়া হয়ে গেছে মানুষের, ভাত থাকতে মাংস খাওয়া হয়ে যায়, এখনো মাংস ধরা ভাত নেই। বুঝে রাখছি। পিসিদের নতুন হোমে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা বেশি লেট করবো না। তো যাবি তো প্রোগ্রাম? মজা। বাবান তুমি কার কোলে উঠেছো? তো হালকা করে দিদিকে একটু ভালোই লাগছে, যার আইবুড়ো ভাত তাকে একটু হালকা করে দেখে নিয়েছি। এখন কি হবে ওগুলো সামনে আশীর্বাদ হবে।
আমার পিসি এখন পিসির ঘর দেখাতে নিয়ে যাচ্ছে। পিসিরা এখানে ঘর করেছে নতুন। দাঁড়াও ভাই, এই রাস্তায় এত গাড়ি বাবা। ওই যে দেখো আমার পিসিদের দোকান। আর চলো বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন নতুন পিসিরা ঘর করছে, তো সেই ঘরে আমরা এখন যাচ্ছি, দেখবো ঘরটা কেমন। চলো চলো তুমি আগে চলো।
এসে তাই নিবি ওই পিসির কাছে দে, পিসির কাছে।
এই আমার বাবানটার অবস্থা দেখো একটুখানি।
তোরা এই রাম ধারে চলে গেছিস,
কোলে নে নিশিতা, ও দেখ বে বাবা শোনা কই দেখি এত আনন্দ পেয়েছো কেন? এত কিসের আনন্দ পেয়েছো তুমি? এমা
সুরজিৎ হবো টিফিনটা দিয়ে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন?